উৎকৃষ্ট, অতি উত্তম, যেটা ভাষায় বলা যাবে না, এত সুন্দর একটা অনুষ্ঠান। এবং এখানে দীর্ঘদিন আমরা যারা মাস্টারি করছি, ছাত্র পড়াইছি, সবের একটা আগমন একখানে, এর চাইতে বড় পাওয়ার কিছু থাকে না। এবং এটা একটা বড় আনন্দের বিষয়। আল্লাহ আমাদের সকলকে এই বিষয়ে করার জন্য এবং যারা এই আয়োজন করেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের শুভেচ্ছা কামনা করছি।
আমি কিন্তু এইটাই চাই, আমি চাই না। আমি যখন আমার নিজের কথা যখন বলতে শোনেন তাই কই, আমি যখন কাজ করি স্কুলের সমস্ত আমার হাতে ছিল, এই স্কুলের সমস্ত আমার হাতে ছিল, যা কিছু করার। হেডমাস্টার নয় মাত্র একটা কাগজ লইয়া আইছে, সরকার একটা চিঠি দিয়েছে, সেই জানিয়ে দিয়েছে, দাদু দেখেন যে কি, আমার তো অনেক ছোটো, আমার সে 10-12 বছরের ছোটো, দেখেন যে এরা কি আছে, আমি তুই দেখ পড়িয়ে দেখ, দেখবো আমি। এইরকম করিয়া এই ঠিক করিয়া শেষ সময় গেছি খালি হাতে চলিয়ে গেছে।
আমার বাবা যখন শিক্ষক ছিল, আমি ছোট ছিলাম, আমার বাবা যখন বেতন পেত আমরা দেখতাম 15 দিন পরে বাবার টাকা শেষ হয়ে যেত। আমরা বাবা বলতো, বাজার করতে যখন যেতাম বলতো ওর কাছ থেকে ধার নিয়ে তারপর বাজার করে আসো। আমি জানি শিক্ষকদের কষ্ট, সুতরাং সেই শিক্ষকদের কষ্টের কথা চিন্তা করেই আমার প্রাক্তন ছাত্রদের সাথে আমি আলোচনা করে এবং সকল প্রাক্তন ছাত্ররা আমাকে বলেছে আমরা তো যার যার অবস্থান থেকে আছি, তুমি যেহেতু এলাকায় পলিটিক্স করো, তুমি আয়োজন করো, আমরা তোমাকে সর্বোত্তম সাহায্য করব।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
আজকে দেখলাম যে খালি মাঠ, আর সে জায়গায় এখন প্যান্ডেল, সেখানে বাতি জ্বলতেছে। এই আছে একটা স্কুল, এখানে একটা ঘর ছিল, আর ওই প্রাইমারি স্কুল, আর ওইখানে একটা ছিল, সেটা হলো টিনের বেড়া আসলে, টিনের বেড়া ঝকঝক ঝকঝক করিয়ে হচ্ছে। এখন সেই জায়গায় এরকম হয়ে গেছে, আস্তে আস্তে থাকতে পারে।
আমরা তো যারা রাজনীতি করি তারা বিভিন্ন প্রোগ্রাম রাজনৈতিকভাবে আমরা উঠাবার চেষ্টা করি, রাজনৈতিক প্রোগ্রামগুলো করে থাকি। কিন্তু এই উদ্যোগটা যখন ও নিতে চেয়েছে তখন আমি চিন্তা করলাম বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্নভাবে রাজনৈতিক নেতাদেরকে বিভিন্ন ভাষায় বিভিন্ন কথায় আঙ্গিকে ছোট করা হয়, অনেক সময় বড় করা হয়। তো এই মহতি উদ্যোগ যদি আমরা যুবদলের কনভেনারের হাত ধরে আমরা করতে পারি তাহলে অবশ্যই জনগণের কাছে একটা ভালো বার্তা যাবে।
আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আজকে যে এই যে ক্রেস্টগুলো দিয়েছে সাবেক শিক্ষক শিক্ষকদেরকে, মাঝখানে আমিও যদি একটা পেয়েছি, যাই হোক, এটা খুবই ব্যতিক্রম। এই ধরনের শিক্ষকদেরকে যে সম্মান করে এরকম অনুষ্ঠান বাংলাদেশে খুব কম জায়গায় হয়। কিন্তু আমি যখন এই এলাকা দিয়ে ঢুকছিলাম তখন দেখছিলাম রাস্তাগুলো এত সরু, আর একটা ঐতিহাসিক শুনেছি, একটা ঐতিহাসিক স্কুল, দীর্ঘদিনের প্রতিষ্ঠিত স্কুল, এটা কেমন কথা, কিভাবে হয়? কিন্তু সত্যি এই স্কুলের মধ্যে ঢুকে এবং শিক্ষকদের বক্তব্য শুনে, তাদের উপস্থিতি দেখে, আপনাদের উপস্থিতি দেখে আমি সত্যি অত্যন্ত আনন্দিত হয়েছি।